भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা এসেছি মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদের পাড়ে। এই কিন্তু সেই নদী, যেই নদী নিয়ে মাইকেল মধুসূদন দত্ত কবিতা লিখেছেন। এই নদীটি Jessore জেলা Jhikorgacha উপজেলার ওপর দিয়ে প্রবাহিত। আমরা এসেছিলাম কপোতাক্ষ নদের পাড়ে, এটা ছিল ছুটিপুর ব্রিজের পাশেই। আর এই জায়গাটা কিন্তু আমার শ্বশুরবাড়ির পাশেই, তা যখন এখানে আসা হয় তখন এই নদীর পাশে একবার হলেও আমরা আসি ঘুরতে। ব্যক্তিগতভাবে নদী আমার খুবই পছন্দ, তো এখানে আসতে আমার ভালোই লাগে। যদিও বা এই নদীটা এখন আর আগের মতো নাই, এই নদীতে পানিই নাই বলতে গেলে, একদম মৃত অবস্থায় আছে। বর্ষার সময় একটু পানি আসে, আর এখন শুকনোর সময় তেমন পানি নেই। আশপাশে সব ধান চাষ করা হয়েছে। এই শুকনোর সময় আসলে তো বোঝাই যাবে না যে এখানে একটা নদী আছে। পাঁচ ছয় বছর আগেও দেখেছি এই নদীতে পানি থাকতো, তো সময়ের সাথে সাথে নদীটাও বিলীন হয়ে যাচ্ছে। এই ভিডিওটা ছিল কিন্তু ঈদের দুই তিন দিন পরে, তখন আমি শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, তাই ওখানে বেড়াতে গিয়েছিলাম। তারপরে বাবুকে নিয়ে আমরা একটু নদীর পাড়ে আসলাম। নদীর পাড়ে বাবু এই প্রথমবারই আসলো। এখানে তো এসে সে প্রথমে শুরুতেই ছাগল দেখে ছাগলের সাথে কথা বলা শুরু করে দিয়েছে, কিন্তু ছাগলটা বাবুকে গুতাতে যাচ্ছিল, এই জন্য পরে একটু ভয় পাচ্ছিল। তারপরে ওখান থেকে তো আসবে না, পরে জোর করে নিয়ে আসলাম এইদিকে। পরে এইদিকে আসতে না আসতেই তো আবার গরুর দেখা, গরুও তো তার খুবই পছন্দ, তো এখান থেকেও সে আবার যাইতে যাচ্ছে না, এখানেই দাঁড়িয়ে গরু দেখবে। পরে তার বাবা টানাটানি করছে ওইদিকে নিয়ে যাওয়ার জন্য, কারণ আমরা চাচ্ছিলাম ওখানে একটু বসবো, তার জন্যে পানি আর বিস্কিট কিনে নিয়ে আসা হয়েছে, তাকে একটু বিস্কিট খাওয়ানোর চেষ্টা করব। তো এখন যেহেতু প্রচুর গরম পড়ছে, এজন্য পানিটা বাবু একটু পরপরই খেতে চায়। তারপরে আমরা বাসা থেকে পানি নিয়ে আসতে ভুলে গিয়েছি, এজন্য একটা পানির বোতলও কিনে নিয়ে আসা হলো। এই এলাকার পানিটাও ভালো না, পানিতে অনেক বেশি আয়রন থাকে, এজন্য এখানে আসলে আমাদের পানিটা কিনেই খাওয়া হয়। তো আসার কিছুক্ষণের মধ্যে বাবু পানি খাইতে চাচ্ছিলো, এজন্য বাবুকে পানি খাওয়ানো হলো। তারপর সে এখান থেকে একটা ময়লা উঠিয়ে, গাছের ডাল হয়তো বা হবে এমন কিছু উঠিয়ে মুখে দিচ্ছিল, এজন্য তার বাবা ওখান থেকে আবার তার মুখ থেকে বের করে নিচ্ছিল। তো এখানে অনেক বালি আছে, এজন্য বালির হাত দিলে সে হাতে বালি চলে যাচ্ছে, তাই সেগুলো মুখে চলে যাবে, এজন্য তার বাবা হাতটা আবার ধুয়ে দিল। তাই সে একটু কান্নাকাটি করছিল আমার কাছে এসে। তারপরে এই যে আবার ভালো হয়ে গিয়েছে, আবার এখানে হাঁটাহাঁটি করছিল। আর এই নদীর পাশ দিয়ে এবার দেখলাম অনেক গাছ লাগিয়েছে, এটা বন বিভাগ থেকে লাগিয়েছে, তো এই উদ্যোগটা নিয়ে কিন্তু ভালোই করছে। এটা মূলত নদীতে যে পাড়টা ভেঙে যায় এ কারণে লাগানো হয়েছে, যাতে বাঁধটা বাঁধানো থাকে। আর এইদিকে বাবুকে ধরে নিয়ে আসা হয়েছে, কারণ এখানে যে গাছগুলো ছিল সেই গাছে অনেক অংশে কাঁটা ছিল, যে কাঁটাগুলোতে হাত দিলে